আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মেকানিক্যাল my ম্যাথের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে স্বাগতম। তো আজকেও আমরা আলোচনা করব ডিজাইন অব মেশিন এলিমেন্টের প্রথম অধ্যায়। তো আমরা এর আগের পার্টে কিন্তু ডিজাইন অব মেশিন এলিমেন্টের প্রথম অধ্যায়ের কিন্তু কিছু অঙ্ক করছি এবং কিছু অতি সংক্ষিপ্ত আলোচনা করছিলাম, এবং আজকে কিন্তু আমাদের এই প্রথম অধ্যায় কিন্তু শেষ হবে। তো আজকে আমাদের বেশ কিছু ম্যাথ থাকবে এবং এই ম্যাথগুলো আপনারা একটু ধৈর্য ধরে দেখবেন, কারণ আপনাদের জন্য কিন্তু এই ভিডিও তৈরি করা। তো দেখেন আজকের অঙ্ক আমাদের কি বলছে, আমরা ঠিক গত আগের দিন আগের পার্টে যে অঙ্কগুলো যেভাবে করছিলাম আজকে ঠিক সেভাবে করব, ঠিক আছে? তো এই অঙ্কগুলো করার আগে আগে আমাদের কাছে দুই ধরনের সূত্র দেখে নিতে হবে। একটা হচ্ছে প্রিন্সিপাল স্ট্রেস সূত্র, আর একটা হচ্ছে শিয়ার স্ট্রেসের সূত্র। আর প্রিন্সিপাল স্ট্রেস কাকে বলে সেটা কিন্তু আমি সংজ্ঞা ওখানে দিয়েছিলাম, এখানে আর দিচ্ছি না। শিয়ার স্ট্রেসেরও সংজ্ঞা ওখানে দিয়েছিলাম, এখানে দিব না। তো যারা দেখেন নাই ওই পার্টটা তারা দেখে নেবেন। এখন দেখেন প্রিন্সিপাল স্ট্রেসের ক্ষেত্রে যদি সর্বোচ্চ যদি বলে তাহলে S X plus S Y by 2 plus root over S X minus S Y by 2 এর whole square plus S S তার হোল স্কয়ার। এখন দেখেন যখন ম্যাক্সিমাম বলবে, ম্যাক্সিমাম মানে সর্বোচ্চ আর মিনিমাম মানে সর্বনিম্ন। তা ম্যাক্সিমাম যখন বলবে তখন হবে এখানে হবে প্লাস, আর মিনিমাম বলে এখানে শুধু কি হবে মাইনাস। আর শিয়ার স্ট্রেসের ক্ষেত্রে প্রিন্সিপালের সর্বোচ্চ স্ট্রেস মাইনাস প্রিন্সিপালের সর্বনিম্ন স্ট্রেস বাই কত 2। ওকে, তা ঠিক আছে। দেখেন আজকে অঙ্কটা আমাদের কি বলছে এটা খেয়াল করেন। বলছে একটি বস্তুকণার উপর এস এক্স, এক্স এক্স মানে এত লোড, মানে এই এস এক্স, এক্স মানে কিন্তু টানা লোড, এই এক্স মানে কি লোড স্যার? টানা লোড। আমরা কিন্তু স্ট্রেংথ অফ ম্যাটেরিয়ালস কিন্তু টানাকে আমরা টি দ্বারা প্রকাশ করছিলাম, কিন্তু আমাদের এই যে ডিজাইন অফ মেশিন এলিমেন্টে কিন্তু টানাকে আমরা এস এক্স দ্বারা প্রকাশ করে বা এস টি দ্বারাও কিন্তু প্রকাশ করতে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে এস এক্স এর মান 450, এস ওয়াই, এস ওয়াই হচ্ছে স্যার নতি পীড়ন, মানে যেখানে কোনো প্রকার পীড়ন থাকে না তাকে বলা হয় কি নতি পীড়ন। এস ওয়াই মানে কি স্যার? নতি পীড়ন। ওকে, তো নতি পীড়ন কত? 650 কেজি পার সেন্টিমিটার স্কয়ার। এবং এস এস অর্থাৎ শিয়ার পীড়ন 300 কেজি পার সেন্টিমিটার স্কয়ার কাজ করলে এমতো অবস্থায় সর্বোচ্চ এবং সর্বনিম্ন প্রিন্সিপাল স্ট্রেস, মানে প্রিন্সিপাল স্ট্রেস মানে কি প্রিন্সিপাল পীড়ন, ওকে, এবং সর্বোচ্চ শিয়ার স্ট্রেস নির্ণয় করো। তার মানে প্রিন্সিপাল স্ট্রেস বের করতে বলছে আর শিয়ার স্ট্রেস বের করতে বলছে, ঠিক আছে? তো দেখেন যেহেতু স্যার আমরা প্রথম লিখবো স্যার, প্রথম ক্ষেত্রে প্রিন্সিপাল স্ট্রেস বের করব, Principal stress. Sir principal stress যখন বের করব তখন প্রথম ক্ষেত্রে কি করব সর্বোচ্চ, ঠিক আছে? তাহলে এসপি ম্যাক্স, অনেক ক্ষেত্রে কিন্তু স্যার এখানে এস এন দিয়ে দেয়, আপনাদের বইতে এখানে এস এন দেওয়া, তো আপনি এস এন দিতে পারেন বা এসপি দিতে পারেন, এটা কোনো ফ্যাক্টর না, ঠিক আছে? এসপি ম্যাক্স, ম্যাক্স মানে কি সর্বোচ্চ, যেহেতু স্যার আপনাদের বলছে স্যার সর্বোচ্চ, সর্বোচ্চ মানে ম্যাক্সিমাম, তাহলে সূত্র কত স্যার আমাদের? S X plus S Y by 2 plus root over S X minus S Y by 2 তার কত whole square plus S S তার হোল স্কোয়ার। এখন দেখেন এস এক্স এর মান কত 450 প্লাস এস ওয়াই এর মান কত 650 ভাগ কত 2 plus root over S X এর মান কত স্যার 450, 450 মাইনাস 650 বাই 2 তার whole square plus S S, আর এস এস এর মান কত স্যার 300, তাই না? তাহলে 300 স্কোয়ার। এই ক্যালকুলেশনটা আপনাদের করতে হবে, ঠিক আছে? ক্যালকুলেশন আপনি কি করে করবেন, আমি ছোট ছোট করে ভেঙে ভেঙে দিব, সেভাবে আপনারাও প্র্যাকটিস করে নেবেন। হ্যাঁ, তো দেখেন প্রথমে 650 আর 450 যোগ করলে কত হয় 1100, তাই না? 650 যোগ করলে কত হয় 7 হচ্ছে 1100। তাহলে 1100কে যদি আমি 2 দ্বারা ভাগ দেই তাহলে কত স্যার 550, তাহলে এতটুকু হচ্ছে আমার 550 প্লাস, এটাকে আমরা ক্যালকুলেশন করব, কিন্তু আগে কিন্তু আমরা রুট দিব না, রুটের ভিতরটা করে নিব। 50 মাইনাস 650 ভাগ 2, যা আসবে তার কত স্কোয়ার, ঠিক আছে? তারপর প্লাস 300 তার স্কোয়ার, কত আসছে এখানে স্যার? পুরো 1 লক্ষ, ঠিক আছে? কত আসছে টোটাল? 1 লক্ষ আসছে, টোটাল 1 লক্ষ আসছে। তাহলে এখন 1 লক্ষের রুট করেন, তাহলে রুট 1 লক্ষ, এটা আসছে স্যার 316.22, 316 দশমিক কত 22, ওকে, 316.22। এখন 316.22 তো হলো এখানে, তাহলে এই দুটো যদি যোগ করা হয় প্লাস 550, তাহলে এটা হচ্ছে স্যার 866 দশমিক কত 22, ঠিক আছে? এত কেজি পার সেন্টিমিটার স্কোয়ার, ওকে। একইভাবে তাহলে এসপি মিনিমাম করব, কি করব? মিনিমাম। তখন আমরা মিনিমাম যখন করব তখন আমরা সূত্রটা লেখার কোনো দরকারই তো নাই। তা মিনিমামের ক্ষেত্রে শুধু সূত্র কি হবে মাইনাস, এই জন্য আমরা এইটাকে লিখে দেবো, আমরা একদম পুরোপুরি আমরা এটাকে লিখে দেবো, ঠিক আছে? তাহলে কত লিখবো স্যার? 450 প্লাস 650 বা কত 2 মাইনাস, শুধু প্লাসের জায়গায় কত হবে মাইনাস হবে, এই জন্য সূত্রটা লেখা দরকার নাই। তাহলে 450 মাইনাস 650 ভাগ কত 2 প্লাস 300 স্কোয়ার, ওকে। এখন এটাকে করলে তো স্যার এই 550 হবে, এটা স্বাভাবিক বিষয়, কারণ এই ক্যালকুলেশন আর এই ক্যালকুলেশন তো একই ক্যালকুলেশন। এই যে শুধু প্লাসের জায়গায় কত দিব মাইনাস, আর এটাকে করলে তো এটাই হবে 316.22। স্যার একদম সিম্পল বিষয় না, শুধু প্লাসের জায়গায় কত হলো মাইনাস। তাহলে একইভাবে 550 মাইনাস 316 দশমিক কত 22, তাহলে এটা হচ্ছে স্যার 233 দশমিক কত 22 এত কেজি পার সেন্টিমিটার স্কোয়ার, এত কেজি পার সেন্টিমিটার স্কোয়ার হয়ে গেল। এরপরে আমাদের কি বের করতে হবে স্যার, প্রিন্সিপাল স্ট্রেস তো গেল, এবার স্যার কি সর্বোচ্চ শেয়ার স্ট্রেস, আমাদের সর্বোচ্চ কি বের করতে হবে, শেয়ার স্ট্রেস বের করতে হবে। তাহলে অতএব সর্বোচ্চ শেয়ার স্ট্রেস কি করতে হবে, এস এস ম্যাক্স, সর্বোচ্চ শেয়ার স্ট্রেস কি স্যার এখানে লিখে দিতে পারেন সর্বোচ্চ শেয়ার স্ট্রেস, শেয়ার স্ট্রেস, ঠিক আছে, সর্বোচ্চ শেয়ার স্ট্রেস। তো সর্বোচ্চ শেয়ার স্ট্রেস এস এস max, তাহলে এর সূত্র হচ্ছে কি স্যার, সর্বোচ্চ প্রিন্সিপাল স্ট্রেস মাইনাস সর্বনিম্ন প্রিন্সিপাল স্ট্রেস ভাগ 2। তা সর্বোচ্চ, আমি সূত্রটা লিখি, সর্বোচ্চ প্রিন্সিপাল স্ট্রেস মাইনাস সর্বনিম্ন প্রিন্সিপাল স্ট্রেস ভাগ 2। তাহলে সর্বোচ্চ প্রিন্সিপাল স্ট্রেস কত স্যার, 866.22 মাইনাস 233.22 ভাগ 2, ঠিক আছে। তাহলে 866.22 মাইনাস 233.22 ভাগ 2 কত স্যার, এটা হচ্ছে 316.5 এত KG per centimetre square. Okay sir, তো দেখেন এই হচ্ছে স্যার আমার এটা হচ্ছে ছিল স্যার আমাদের সর্বোচ্চ প্রিন্সিপাল স্ট্রেস, সর্বনিম্ন প্রিন্সিপাল স্ট্রেস, সর্বোচ্চ শেয়ার স্ট্রেস বের করার মান। এখন এর পরবর্তীতে দেখেন আমরা এই কোয়ালিটির কিন্তু আরো কিছু অঙ্ক করব, ঠিক আছে। তো আমরা পরবর্তী অঙ্ক দেখি। ওকে, দেখেন আমাদের পরবর্তী অঙ্ক, হ্যাঁ পরবর্তী অঙ্ক একই কোয়ালিটির অঙ্ক, জাস্ট একটু ঘোরানো আছে আর কি, হ্যাঁ তাদের কনফিউশনের কারণে একটু খেয়াল করেন। বলছে চিত্র অনুযায়ী, এই একটা চিত্রটা তখন দেওয়া থাকবে আপনাকে, চিত্র অনুযায়ী এস এন, আমি বলছি স্যার আমাদের প্রিন্সিপাল স্ট্রেসের ক্ষেত্রে এস এনও দিতে পারে, এস পিও দিতে পারে, এটা কোনো ফ্যাক্টর না। এস এনও স্যার প্রিন্সিপাল, এস পিও প্রিন্সিপাল। তো বলছে স্যার সর্বোচ্চ প্রিন্সিপাল স্ট্রেস, সর্বনিম্ন প্রিন্সিপাল স্ট্রেস এবং সর্বোচ্চ শেয়ার স্ট্রেস নির্ণয় করো। মানে আগে মুখে বলে দিছিল, এবার আমাদের সাংকেতিক ভাষা দিয়ে দিছে সর্বোচ্চ প্রিন্সিপাল স্ট্রেস, সর্বনিম্ন প্রিন্সিপাল স্ট্রেস এবং সর্বোচ্চ শেয়ার স্ট্রেস নির্ণয় করো। যদি প্রতি বর্গ মিটারে, প্রতি বর্গ সেন্টিমিটারে, সরি, প্রতি বর্গ সেন্টিমিটারে স্যার এটা কি পীড়ন স্যার? টানা পীড়ন, এত টানা পীড়ন মানে এস এক্স, এস এক্স কি স্যার? টানা পীড়ন কিন্তু কেজি। কিন্তু দেখেন আগে কিন্তু দেওয়া ছিল স্যার কেজি বা সেন্টিমিটার স্কোয়ার, আগে দেওয়া ছিল কত? কেজি পার সেন্টিমিটার স্কোয়ার, কিন্তু দেখেন ওইটাকে এখানে বাংলায় বলে দিয়েছে। দেখেন এইগুলো কিন্তু কনফিউশন হয়ে যাবেন। বলছে প্রতি বর্গ সেন্টিমিটার, প্রতি বর্গ সেন্টিমিটার মানে কত স্যার? 450 কেজি পার সেন্টিমিটার স্কোয়ার, মানে সেন্টিমিটার স্কোয়ার এখানে না দিয়ে ওরা সেটা সামনে বলে দিয়েছে, ঠিক আছে, একই কথা। তাহলে এস এক্স এর মান এত, এস ওয়াই এর মান এত, এস এস এর মান এত ধরা হয়। তাহলে আমাদেরকে বের করতে হবে সে আগের মতো সে একই কথা যে স্যার প্রিন্সিপাল স্ট্রেস বের করতে হবে সর্বোচ্চ এবং সর্বনিম্ন, তাই না? তাহলে প্রিন্সিপাল স্ট্রেসের সর্বোচ্চ মান কত? S N max X N max সমান সমান দেখেন সূত্র হলো কত? S X plus S Y by 2, S X plus S Y by কত? 2। আমি যদি একবারে যদি মান বসাই দিই, আমি আসলে সূত্রটা লিখি S X plus S Y by 2 plus root over S X minus S Y by 2 তার whole square plus S S তার হোল স্কোয়ার, ঠিক আছে, ওকে। আর এই যে স্যার চিত্রটা, আসলে চিত্রটা আসলে আহামরি কোনো কিছু না, ঠিক আছে। আর চিত্রটা আহামরি কোনো কিছু না, তারপর আবার অনেক কিছু। বিষয়টা হচ্ছে কেমন দেখেন, যেগুলো ভিতরের দিকে ঢুকবে, দেখুন স্যার এখানে চাপা বল্ট, এই দেখছেন এস এক্স কিন্তু ভিতরের দিকে ঢুকছে, এই জন্য কিন্তু এই মানটা কি দিয়েছে স্যার? মাইনাস দিয়ে দিয়েছে। আবার দেখেন এই এস এস এক প্রান্তে পজিটিভ এক প্রান্তে নেগেটিভ, হ্যাঁ, কিন্তু এখানে মান যেহেতু দিয়ে দিয়েছে সেক্ষেত্রে চিত্র নিয়ে আমাদের কোথাও মাথা ব্যথা নেই আর কি, চিত্র নিয়ে চিত্র যা আছে তাই থাকুক, আমাদের কোনো দরকার নেই। তাহলে এখন এই এস এক্স এর মান কত? মাইনাস 450 প্লাস এস ওয়াই এর মান কত? 280 বাই 2 প্লাস রুট ওভার, এটা ছোট করে লিখবো আমি এখানে, এটা একটু ছোট করে দিই, হ্যাঁ, এটা এস এক্স। তাহলে এস এক্স এর মান কত স্যার? মাইনাস 450, মাইনাস 450 মাইনাস 280 বাই 2 তার হোল স্কোয়ার প্লাস কত? এরপর এস এস, এস এস মানে কত? মাইনাস 200, মাইনাস 200 তার কত? হোল স্কোয়ার, ঠিক আছে। তাহলে আমি এটা একটু মুছে দিলাম চিত্রটা, এদিকে এটা হচ্ছে 200 তার কত? Whole square. এখন এটাকে আমরা ক্যালকুলেট করব, ওকে, ক্যালকুলেট দেখেন, তাহলে মাইনাস 450 প্লাস কত? 280, 280 ভাগ 2, তাহলে কত থাকে? মাইনাস 85, মাইনাস 85 প্লাস দিলাম। এবার এটাকে আমরা ক্যালকুলেট করব। তাহলে এখানে কত স্যার? মাইনাস 450 মাইনাস 280, ভাগ 2 তার কত স্কোয়ার, তারপর আছে কত প্লাস 2 নম্বর স্কোয়ার, এটা আছে স্যার 17 32 25, এটা রুট করো, রুট 17 32 25, 17 32 25 কত স্যার 416.20। আর এটাকে যদি ক্যালকুলেট করা হয় তাহলে আসে স্যার 331.20 কেজি পার সেন্টিমিটার স্কোয়ার। আপনার ক্যালকুলেশন একটু সাবধানে করবেন, ঠিক আছে? ক্যালকুলেশন একটু সাবধানে করবেন। ওকে স্যার, তারপরে এবার এখানে খেয়াল করেন, তারপর এখানে স্যার ম্যাক্সিমাম তো বেড়ে গেল, এবার মিনিমামে আসেন, তাহলে S X minimum, S X minimum, এখন এস এক্স মিনিমাম আপনি দেখেন এই সূত্রটা শুধুমাত্র প্লাসের জায়গায় কি হবে মাইনাস হবে, এই জন্য আমি একবার এই মানটা বসাই দিলাম, মাইনাস 450 প্লাস 280 বাই 2, প্লাসের জায়গায় কি দেবো শুধু মাইনাস দিব, রুট কত মাইনাস 450 মাইনাস 280 বাই 2 তার হোল স্কোয়ার মাইনাস 200 তার কত স্কোয়ার, ঠিক আছে? ওকে, তাহলে এখন এটার মান বেরিয়েছিল কত মাইনাস কত 85, আর প্লাসের জায়গায় কত হবে মাইনাস 416.20। তাহলে এই দুটো যদি করা হয় এক এসে যোগ করা হয় তাহলে মাইনাস 85 মাইনাস 416.20, এটা হচ্ছে মাইনাস 501.2 এত কেজি পার সেন্টিমিটার স্কোয়ার। কিন্তু যেহেতু এটা নেগেটিভ তাই এখানে লিখে দিতে পারেন স্যার সি, সি মানে কি স্যার চাপা, সি মানে কি আপনি কি লিখতে পারবেন চাপা লিখতে পারবেন, ঠিক আছে? ওকে স্যার, সি মানে কি চাপ বোঝায়। এখন দেখেন আমাদের সর্বোচ্চ ম্যাক্সিমাম সর্বোচ্চ মিনিমাম বেড়ে গেল প্রিন্সিপাল স্ট্রেসের ক্ষেত্রে। এবার স্যার শিয়ার স্ট্রেসের ক্ষেত্রে মানে আমাদের বের করতে হবে কার মান এস এক্স ম্যাক্স। তাহলে এস এস ম্যাক্স, আমরা এস এক্স ম্যাক্সের সূত্র কি জানি প্রিন্সিপালের সর্বোচ্চ মাইনাস প্রিন্সিপালের সর্বনিম্ন। তাহলে লিখবো স্যার প্রিন্সিপাল স্ট্রেসের, সরি এটা আছে এন হবে স্যার, এস এফ হয়ে গেছে, এন হবে, এন হবে, মানে এটা সর্বোচ্চ সে প্রিন্সিপালের মিনিমাম। তাহলে প্রিন্সিপাল স্ট্রেসের ম্যাক্সিমাম মাইনাস প্রিন্সিপাল স্ট্রেসের মিনিমাম ভাগ কত 2। এখন প্রিন্সিপালের ম্যাক্সিমাম কত, ম্যাক্সিমাম এই যে স্যার এটা 331.20, এই হলো মাইনাস, দেখেন এটা তো মাইনাস, তারপর আবার এই যে মিনিমামও মাইনাস, তাহলে এই মাইনাস আর এই মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, 501.2 ভাগ কত 2। ওকে, তাহলে 331.20 প্লাস 501.2 ভাগ 2, এটা হচ্ছে স্যার 416.2 কেজি পার সেন্টিমিটার স্কোয়ার। তাহলে কিন্তু স্যার আমি কিন্তু এই কোয়ালিটির অঙ্ক আর করাচ্ছি না, কারণ এই কোয়ালিটির সকল অঙ্ক কিন্তু আমাদের একই কোয়ালিটি। এবার একটু এতে কিছু ভিন্ন আঙ্গিকের অঙ্ক আছে, ঠিক আছে? তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই আমার চ্যানেলটাকে, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং অল নোটিফিকেশন অন করে রাখবেন যেন আমার পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে চলে যায়। তো ঠিক আছে স্যার, এই কোয়ালিটির অঙ্কগুলো আর করাচ্ছি না, কিন্তু এর থেকে ব্যতিক্রম কিছু অঙ্ক আছে, আমরা এবার সেই অঙ্কগুলো দেখব, ঠিক আছে? ওকে, দেখেন আমাদের পরবর্তী অঙ্ক কি বলছে দেখি, ঠিক আছে? বলছে স্যার একটি আয়তকার পাতের চওড়া, একটা আয়তকার পাতের চওড়া, একটা আয়তকার পাত। তাহলে আমরা একটা আয়তকার পাত নিলাম, আয়তকার পাতের চওড়া, চওড়াকে আমরা বি দ্বারা প্রকাশ করি। আয়তকার পাতের চওড়া সমান সমান কত স্যার? 10 সেন্টিমিটার। আয়তকার পাতের চওড়া 10 সেন্টিমিটার এবং পুরুত্ব 1.5 সেন্টিমিটার। তাহলে এই পাতের আবার একটা পুরুত্ব আছে, ঠিক আছে? তাহলে আমি একটু পুরুত্ব দিয়ে দিই, এই পাতের একটা পুরুত্ব আছে, এই পুরুত্ব হচ্ছে, পুরুত্বকে আমরা তো টি দ্বারা প্রকাশ করি, 1.5 সেন্টিমিটার। পুরুত্ব কত সেন্টিমিটার? 1.5 সেন্টিমিটার। ওকে, যার মাঝখানে দেখেন বলছে যার মাঝখানে 3 সেন্টিমিটার ব্যাসের একটি ছিদ্র আছে, মানে একটা পাতের মাঝখানে একটা 3 সেন্টিমিটার ব্যাসের একটা কি আছে, ছিদ্র আছে। এই তাহলে ডি সমান সমান কত সেন্টিমিটার? 3 সেন্টিমিটার। আমরা তো ছিদ্রকে তো মানে ছিদ্র তো বৃত্তকার, তার ব্যাসটা কি, তাহলে যার মাঝখানে 3 সেন্টিমিটার ব্যাসের একটি কি আছে, ছিদ্র আছে। ওই পাতের উপর 2000 কেজি টানা বল কাজ করলে, তাহলে এই যে পাতে, এই পাতের উপর কত কেজি, তাহলে পি সমান সমান কত, 2000 কেজি টানা বল কাজ করলে, টানা বল কাজ করলে তাত্ত্বিক স্ট্রেস ঘূর্ণায়ন সহগ, এই যে তাত্ত্বিক স্ট্রেস ঘূর্ণায়ন সহগ তো বোঝাতে চাচ্ছে একটা ম্যাটেরিয়ালসে যখন আপনি টানা লোড প্রয়োগ করবেন তখন ওই ম্যাটেরিয়ালস কি পরিমাণ আপনাকে টান সহ্য করতে পারবে তাকে বলে তাত্ত্বিক ঘূর্ণায়ন সহগ কেটি। কেটি সমান সমান কত, 2.37 হলে উৎপাদিত সর্বোচ্চ স্ট্রেস নির্ণয় করো। তা উৎপাদিত সর্বোচ্চ স্ট্রেস, এটা কিন্তু সর্বোচ্চ স্ট্রেস নির্ণয় করার সূত্র কি জানেন স্যার? সর্বোচ্চ স্ট্রেস তাহলে এক্স ম্যাক্স সমান সমান তাত্ত্বিক ঘূর্ণায়ন সহগ is to sir কি স্যার এটা, এই যে স্যার নমিনাল স্ট্রেস, কি stress sir? Nominal stress. Nominal stress হলো আমাদের S0, nominal stress, ঠিক আছে? নমিনাল স্ট্রেস কত আমাদের x0। এখন কথা হচ্ছে আমাদের কেটি তো মান জানি, কিন্তু এক্স জিরোর মান কি আমরা জানি? এক্স জিরোর মান আমরা জানি না, কিন্তু আমরা একটা সূত্র জানি S is equal to P by A।
স্যার এখানে স্যার আপনি স্যার S0 বলেন, SS বলেন, SC বলেন, ST বলেন, যাই বলেন না কেন, এস মানে সূত্র হলো পি বাই এ। এস মানে কত? পি বাই এ, ঠিক আছে? এটা কিন্তু আমরা স্ট্রেংথ অফ ম্যাটেরিয়ালসে কিন্তু আমরা করে এসেছি। তাহলে এখানে কেটির জায়গায় আমার কেটি থাকলো, আর S0 সমান সমান কত? P by এ। কিন্তু দেখেন পি মানে তো স্যার আমার 2000 কেজি, বাট কিন্তু এর কিন্তু মান জানি না। এ মানে স্যার আমাদের এই যে স্যার প্লেটটা আছে, প্লেটের ক্ষেত্রফল, প্লেটের ক্ষেত্রফল, যেহেতু প্লেটটা আয়তকার, তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি দৈর্ঘ্য গুণ প্রস্থ। কিন্তু দেখেন এর দৈর্ঘ্য কত, এর দৈর্ঘ্য তো আমরা জানি না। দেখেন এর দৈর্ঘ্য কত আমরা জানি, এর দৈর্ঘ্য তো আমরা জানি না, কিন্তু এর জানি স্যার প্রস্থ জানি, আর জানি কি স্যার পুরুত্ব, প্রস্থ আর কি স্যার পুরুত্ব। তাহলে প্রস্থ আর পুরুত্বকে গুণ করতে হবে, তার মানে তাহলে এটা হবে দৈর্ঘ্য আর প্রস্থ, এটা হবে দৈর্ঘ্য আর এটা হবে কত স্যার আমার প্রস্থ। তাহলে লিখবো স্যার বি ইন্টু ডি। কিন্তু একটা জিনিস বুঝেন ভালো করে, এই যে বির ভিতরে এখানে কিন্তু স্যার একটা স্যার ঘাবলা আছে, দেখেন এই দেখেন 3 সেন্টিমিটার, এখানে 10 সেন্টিমিটার, মানে এই 10 সেন্টিমিটার থেকে 3 সেন্টিমিটার অলরেডি কিন্তু ফাঁকা অংশ, অলরেডি কি অংশ? ফাঁকা অংশ, 10 সেন্টিমিটার 3 সেন্টিমিটার ফাঁকা অংশ। তাহলে এখানে লিখতে হবে B minus D into T. তার মানে এই বি থেকে বি হলো 10 সেন্টিমিটার থেকে, দেখেন এই 10 সেন্টিমিটার থেকে কিন্তু এই 3 সেন্টিমিটার কিন্তু স্যার ফাঁকা, ঠিক আছে? তাহলে 10 সেন্টিমিটার তো নাই, তাহলে 10 সেন্টিমিটার থেকে 3 সেন্টিমিটার বাদে কত থাকে? 7 থাকে। এই যে স্যার একবারে লিখলাম B minus D into T, B minus D into কত? টি, ক্লিয়ার? ওকে, তাহলে বি মানে 10 আর ডি মানে কত স্যার 3 ইন্টু টি মানে কত 1.5, এই যে 1.5। তাহলে এটাকে আমরা একটা ক্যালকুলেশন করি, তাহলে 7, এই 10 থেকে 3 বাদলে থাকে 7, 7 ইন্টু 1.5, এটা হচ্ছে স্যার 10 দশমিক কত 5। ওকে, তাহলে এখন আমরা মান বসাইতে পারি, কেটির মান কত 2.37, এই যে স্যার কেটির মান 2.37 ইন্টু পি, পি মানে কত লোড, ওই টানা লোড, টানা লোড আমাকে এখানে বলে দিয়েছিল কত কেজি স্যার, এই যে 2000 কেজি, এই যে স্যার কত স্যার 2000 বাই এ, এ মানে কত স্যার 10.5। ওকে, যদি আমরা এটা ক্যালকুলেশন করি তাহলে 2.37 ইন্টু কত 2000 ভাগ 10.5, এটা হচ্ছে স্যার 451.43 KG per centimetre square. Okay sir, এই ছিল স্যার আমাদের প্রথম অধ্যায়ের গাণিতিক সমস্যা। তো আমরা আগামী ক্লাসে ইনশাল্লাহ আমরা যদি এ ধর কিছু অতি সংক্ষিপ্ত প্রশ্ন আমাদের সলভ করার প্রয়োজন পড়ে সেগুলো সলভ করব এবং আমরা দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে আমরা শেষ করব। কিন্তু ইতিপূর্বে যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই তারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন যেন আমার পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে চলে যায়। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমরা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।